আপনারা দেখছেন দিনের টিভি। এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, হ্যাঁ, তিপ্পান্ন কৈলাস শহরে আঠাশ জন বিজেপি জোটের ভোটার বলাই যেতে পারে, কিন্তু কার্যত সিপিএমের দিকে যোগ দিলেন। সরাসরি দিনের টিভি ইউটিউব চ্যানেলটি আপনাদের সঙ্গে আমরা পরিবেশন করছি এবং এই খবরটি সোশ্যাল মিডিয়ায় কার্যত ছড়পে যাচ্ছে। ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, তাই না? বিষয়টি আপনাদের সঙ্গে দিনের টিভি আমরা কার্যত রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা করলেও সামাজিক মাধ্যমেই শাসকের ঘরে বড় থাবা, আঠাশ জন ভোটার কৈলাস শহর থেকে সিপিআইএমের লাল ঝান্ডায় হাতে একেবারে শাসকের পুতুল, সেটাও কিন্তু ত্রিপুরাতে দেখা যেতে পারে। তার আগে কিন্তু তিপ্পান্ন কৈলাস শহরে সিপিএমের দাপট তা কিন্তু প্রমাণিত হয়ে গেল। দিনের টিভি চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।